জয় হরি বল, জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত রামকান্ত গোস্বামীর পূর্বপার প্রস্তাব ও কথন। রামকান্ত মহাসাধু পরম উদার, অন্নপূর্ণা মাতাকে দিলেন পুত্রবর। সন্দীপনী দ্বাপরে ত্রেতায় বিশ্বামিত্র, কলিকালে গঙ্গাদাস পণ্ডিত সুপাত্র। ভারতী গোসাই শক্তি হইয়া মিশ্রিত, মুখডুব রামকান্ত হইল উদ্ভাবিত। তাহাতে মিশ্রিত হল বাসুদেব শক্তি, স্নেহভাবে বাসুদেব করিতেন ভক্তি। বাসুদেব সমর্পিয়া আত্মস্বার্থ আত্মা, ব্রজ মাধুর্যের ভাব করিতেন মমতা। সাধুর সঙ্গেতে ছিল বাসুদেব মূর্তি, কভু সখ্য ভাব করে কভু ব্রজ ভাব করিতেন আরতি। ধূপদীপ নৈবেদ্য আদি আতপ চার তণ্ডুলে, পূজিতেন রম্ভা দুর্বা তুলসীর দলে। নিবেদিয়া করিতেন ভোজন আরতি, বাসুদেব খাইতেন দেখিন দেখিত সুমতি। মূলাথর মোচা কাঁচা রম্ভার ব্যঞ্জন, আতপের অন্ন দিত না দিত লবণ। ছোলা ডাল মুগ বুট ধূপ গোমুখ চাপড়ি, তৈল হরিদ্রা বিনে ঘৃত পক্ক বড়ি। ভোগ লাগাইয়া সাধু আরতি করিত, বাসুদেব খেত তাহা চাক্ষুষ দেখিত। একদিন গ্রামবাসী বিপ্র একজন, বাসুদেব ভোগ রাগ করিল দর্শন। ক্রোধ করি বলে বিপ্র এ কোন বিচার, শূদ্রের কি আছে অন্নভোগ দেবার অধিকার। শূদ্র হয়ে বাসুদেব অন্ন দিল রাধি, কোথায় শুনিল বেটা এমন অবধি। হায় রে বৈরাগী তোরে এত অকল্যাণ, শূদ্র হয়ে হবি নাকি ব্রাহ্মণ সমান। ব্রাহ্মণ কহিল গিয়া ব্রাহ্মণ সকলে, শুনিয়া ব্রাহ্মণ সব ক্রোধে উঠে জ্বলে। দশজন বিপ্র গেল বৈরাগীর বাড়ি, ক্রোধেব ক্রোধ ভরে বাসুদেব লয়ে এলো কাড়ি। বৈরাগী নির্মল চিত্ত দিলেন ছাড়িয়া, বলিলেন রে প্রাণবাসু সুখে থাক গিয়া। কাঙ্গালের কাছে তুমি ছিলে অনাদরে, আদরে খাওয়াইবে ওরা ষোড়শ পচারে। ভালো হলো ব্রাহ্মণেরা লইল তোমারে, সুখে থাকিবা এবে খাটের ওই উপরে। দুঃখিত দরিদ্র আমি কপর্দক নাই, বহু কষ্টে থর মোচা তোমারে খাওয়াই।
দধি দুগ্ধ ঘৃত মধু পায়স পিষ্টক, লুচি পুরি মন্ডা খেয়েও যাহা লয় শখ। চিরদিন রাখিয়াছ ব্রাহ্মণের মান, যাও যাও বিপ্র ঘরে নাহি অপমান। আমি যজ্ঞ নাহি জানি তোমার পূজিতে, এখনো পূজিবে তোমা মন্ত্রের সহিতে। যেখানে সেখানে থাকো আর তাতে ক্ষতি নাই, তুমি যেন সুখে থাকো তাই আমি চাই। ব্রাহ্মণেরা বাসুদেব লয়ে হরষেতে, বাসুদেব অভিষেক করে তন্ত্র মতে। কেহ বলে রাখো দেবে প্রতিষ্ঠা করিয়ে, জাতি নেশে নমশূদ্রের পাক অন্ন খেয়ে। প্রতিষ্ঠা করিয়া পঞ্চগব্য দ্বারা স্নান, অভিষিক্ত করিয়া মণ্ডপে দিল স্থান। খাটার উপরে রজতের পদ্মাসন, তাহার উপরে দেবে করিলা স্থাপন। শ্বেতপদ্ম রক্তপদ্ম শতদল পদ্ম, নীলপদ্ম স্থলপদ্ম কোকনত পদ্ম, গোলাপ টগর আর পুষ্পজাতি জ্যোতি, গন্ধার অপরাজিত মল্লিকা মালতী, গন্ধরাজ শেফালিকা ধবল করবী, কৃষ্ণকেলি কৃষ্ণচূড়া কামিনী মাধবী, দুর্বা তুলসীর পাত্র অগুর চন্দন, শ্রী অঙ্গে লেপনার শ্রীপদ সেবন। মন্ত্রপুত করি পরে তন্ত্র অনুসারে, ভোগাদি নৈবেদ্য দেন নানা উপহারে। আতপতণ্ডুল ভোগ দেয় যে কখন, যেখানে যে মিষ্টি ফল পায় যে ব্রাহ্মণ। আনিয়া লাগায় ভোগ বাসুদেব ঠাই, রন্ধন সালন্য ভোগ সুপক্ক মিঠাই। সব দ্বিজ বাসুদেবর ভক্ত হইল, পূজারী ব্রাহ্মণ এক নিযুক্ত করিল। সন্ধ্যাকালে ঘৃত দীপ পঞ্চবাতি জালি, আরতি করেন সব ব্রাহ্মণ মণ্ডলী। শঙ্খ ঘণ্টা কংস কর তাল বাজ খোল, রামসিংহে ভেরি তুমরি মাধুর মাদল। এই রূপে বাসুদেব ব্রাহ্মণের পূজ্য, আর এক লীলা গুণ বড়ই আশ্চর্য। এই বাসুদেব জন্ম সফল নগরী, তারক রচনা ভরি বলেন হরি হরি। হরি বল, হরি বল, হরি বল।